আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আমার ইউটিউব ফ্যামিলি? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে একটা নিউ ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি প্রায় অনেক দিন পর। তো দেখতে দেখতে প্রায় একটা সপ্তাহ হয়ে গিয়েছে বলতে গেলে ভ্লগ আপলোড করতে করতে, বাট আজকে থেকে ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি ভ্লগ আপলোড করবো ইনশাল্লাহ। মাথা এত বেশি পেইন করতেছে, বাট ভ্লগের জন্য ভয়েস ওভারটা করা হয়নি, আমাকে ভ্লগ আপলোড করতে হবে, যে কারণে এখন ভয়েস ওভারটা করছি। প্লিজ ভ্লগ ভিডিওটা কেউ দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আমার কাছে ভালো লাগবে। হাজব্যান্ডের আবদার ছিল যে পোলাও খাবে, চিকেন খাবে, ঠিক সেভাবে বানাতে বলেছে যেভাবে আমি শবে বরাত, শবে মেরাজ পরবের সময় বানিয়ে থাকি। এক এক সময় আমি এক একভাবে রান্না করে থাকি, আমার কাছে খুব বেশি ভালো লাগে ভিন্ন ভিন্ন স্টাইলে। তো মেহমান আসলে আমি এক স্টাইলে বানাই, এরপর ঈদের সময় একরকম করে বানাই, এরপর পরবের সময় এক একরকম করে বানাই। তো পরবের খাবারটা আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল, তো তার এত সুন্দর একটা আবদার, সে কখনো এভাবে বলে নেই। তো চিন্তা করলাম যে আমি স্পেশালভাবে বানাবো ইনশাল্লাহ। যে কারণে আমি আমার হাজব্যান্ড যখন ঘর থেকে বাইরে গিয়েছে, এরপর আমি সাথে সাথে রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। ঘরে এসে এত মজাদার মজাদার খাবারগুলো সব কিছু রেডি পেয়েছে। আচ্ছা, তো আপনাদের সাথে শেয়ার করে নিই চিকেন রেসিপিটি। তো চিকেনের প্রথমে আমি এখানে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে আমি রসুনের কিউব করে নিয়েছিলাম। আপনারা তো দেখেছেন গত ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে যে আমি রসুনের কিউব কিভাবে পেস্ট করে রেখেছিলাম, স্টোরেজ করেছিলাম। সেখান থেকে একটা কিউব কিউবগুলো কিন্তু শেষ হওয়ার পথে আমি আবার নতুন করে মশলা রেডি করে নিব ইনশাল্লাহ, সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করে নিব। আচ্ছা, এখানে রসুনের কিউব দেওয়া হয়েছিল, এরপর পেঁয়াজ, আদা, কাঁচামরিচ প্লান্ট করে দেওয়া হয়েছে, আর বেশি করে লাল গুঁড়া মরিচটা দেওয়া হচ্ছে। লাল গুঁড়া মরিচটা আমাদের এখানে মিষ্টি মরিচ, আপনাদের যদি ঝাল মরিচ হয়ে থাকে কোয়ান্টিটি মেনটেন করে তারপরে লাল মরিচটা ইউজ করবেন। আমাদের মরিচটা এত মিষ্টি, মানে একটু ঝাল নেই, এতগুলো লাল গুঁড়া মরিচ দিলাম প্রায় তিন চামচের কাছাকাছি, কিন্তু একদমও ঝাল হয়নি। তো বুঝতেই পারছেন মরিচটা কীরকম। তো যাই হোক, এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি এখন ধনিয়া গুঁড়াটা দিয়ে দিচ্ছি, এরপর এখানে গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। যেহেতু লাল মরিচটা একদমও ঝাল নাই, সে কারণে এক চামচের মতো প্রায় গোলমরিচটা দিয়েছি। এতে করে ঝালটাও হয়েছে, ফ্লেভারটাও পারফেক্ট হয়েছে, একটা ভালো গুড স্মেলও এসেছে। এরপর আমি এখানে লং দিয়েছি আর এলাচি দিয়েছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এই মশলাটা এত পারফেক্ট হয়েছে, এত পারফেক্ট হয়েছে বলে বোঝানোর মতো না। আমার আমি একটা রিকোয়েস্ট করবো, যদি আপনারা এই ভ্লগটা দেখে থাকেন প্লিজ এভাবে করে একবার চিকেনটা রেডি করে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি একটা ফ্লেভারফুল একটা চিকেন রেসিপি করতে চান, তাহলে এই রেসিপিটি আপনার জন্য। এনিওয়েজ, এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে দেওয়ার পরে এই চিকেনটা আমি এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। তো আমার ভ্লগটা আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে জানাবেন। কিছুদিন আগে একটা কলকাতার আপু আমাকে কমেন্ট করেছিল আমার ভ্লগের মধ্যে, আমার থেকে এত বেশি ভালো লেগেছে যে চিন্তা করছি যে আলহামদুলিল্লাহ আমার ভ্লগ এখন কলকাতার মধ্যেও চালু হয়েছে, কলকাতার মানুষ আমার ভ্লগ দেখছে। ইনশাল্লাহ একটু একটু করে ইন্ডিয়ার মানুষ, বিভিন্ন ওয়ার্ল্ডে বিভিন্ন দেশের মানুষ ইনশাল্লাহ আমার ভ্লগ ভিডিওগুলো দেখবে। আমার খুব ইনশাল্লাহ কোনো একদিন এই স্বপ্নটা পূরণ হয়ে যাবে। আচ্ছা, তো দেখেন ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানেই দিয়ে দিব পানি। পানিটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে কুক করে নিব, আর এটা একটা perfect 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 chicken recipe হয়ে উঠবে। আচ্ছা, এখন বলি এতদিন আমি ভ্লগ ভিডিও কেন আপলোড করিনি। আমি চিন্তা করছি যে আমার ভ্লগ ভিডিও আপনারা তেমন একটা কেউ দেখেন না, আর দেখলেও একটা ভ্লগ আমি একদিন পর পর দিতে পারি না, কারণ লাস্ট টাইম যে ভ্লগটা দিয়েছি সেটাও বেশি করে মানুষ দেখে নেই। তো চিন্তা করছি যে একটা ভ্লগ একদিনের দেওয়ার পর তার দুই তিন দিন পর আমি আরেকটা ভ্লগ আপলোড করব। কিন্তু মন মানছে না। ট্রাই করেছি যে আমি এমনটা করব, বাট এতে করে আমার ওয়াচ টাইমটাও কেটে ফেলা হয়েছে, আমার ভিউজও কাটে ফেলা হয়েছে। ইউটিউব স্টুডিওতে যাই যা দেখলাম এত খারাপ অবস্থা, আল্লাহ, এতগুলো ওয়াচ টাইম কাটবে আমি কখনো ভাবতেও পারিনি। আচ্ছা, যে কারণে আমি এখন থেকে চিন্তা করলাম যে আমি আবার রেগুলার আমার ভ্লগ দেওয়া মেনটেন করবো ইনশাল্লাহ। I hopes আপনারা আমাকে সাপোর্ট করবেন। আচ্ছা, এখন দেখেন আমি যে ডিমগুলো সিদ্ধ দিয়েছিলাম সেই ডিমগুলো এখন আমি ছিলে নিচ্ছি। ভুল একটা করেছি, সেটা হচ্ছে যে ডিমটা সিদ্ধ দেওয়ার সময় আমি লবণটা দিইনি, আর এই ডিমগুলো ছিল নতুন ডিম, যে কারণে ছিলকা ছিলার সময় খুবই প্যারা খেয়েছি। বলতে গেলে ছিলকার সাথে সাথে ডিমগুলো উঠে আসছিল, ছিলতে অনেক কষ্ট হয়ে গিয়েছে। আর ওদিকে চিকেনটাকে আমি দমে দিয়ে দিয়েছি। চিকেনটা ভালো করে কষে যাওয়ার পরে চিকেনটা রেডি হয়ে যাবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিব। তো যেহেতু হাসবেন্ড বাইরে গিয়েছে, যে কোনো সময় চলে আসবে, যে কারণে তাড়াতাড়ি করে রান্নাগুলো কমপ্লিট করে নেওয়ার একটা মানে কি বলবো প্রতিযোগিতার মধ্যে ছিলাম, যে একটা চুলার মধ্যে রান্না হয়ে রান্না একটা রেডি করে দেওয়ার পর আরেক পাশের চুলায় তুলে দিব, দেখছি টাইপ আমি আরেকটা রান্না স্টার্ট করবো, এরকম একটা প্ল্যান ছিল। আচ্ছা, তো দেখেন আমার ডিমগুলো ছিলা হয়ে গেছে, কী অবস্থা ডিমগুলো ছিলার মধ্যে দেখতেই পেয়েছেন। আর এদিকে আমার সিঙ্কটাও পরিষ্কার করে ফেলেছি, ডিমের ছুলকা টুলকা এগুলো বিনের মধ্যে নিয়ে নিয়েছি। এখন দেখেন চিকেন আমার হয়ে গিয়েছে, চিকেনটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটাও ভেসে উঠেছে। এর মধ্যে আমি একটু ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছি, এপিট ওপিট করে নিচ্ছি চিকেনগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত একটা বেস্ট একটা ফ্লেভারফুল একটা স্মেল পুরা ঘরের মধ্যে ছড়িয়ে গিয়েছে বলে বোঝানোর মতো না। আপনাদেরটাও সেম হবে যদি সেম প্রসেসটা ফলো করেন। আচ্ছা, তো আর আরেকটা মজার কথা হচ্ছে যে ঘরে পোলাও রান্না করা হবে সেই ঘরে পুরা ঘর একদম খুশবু হয়ে যাবে পোলাওয়ের। পোলাও আল্লাহ তাআলার একটা মানে কি বলবো, একটা এত সুন্দর সৃষ্টি যে সবাই খুব ভালোবাসে পোলাও। পোলাওয়ের স্মেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, তো দেখেন এদিকে আমার চিকেনটা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনের মধ্যে চিন্তা করেছিলাম যে ডিমগুলো ছিলে রেখেছি সেগুলো দিয়ে দিব। তো পুরোটা একসাথে ঢেলে দিতে চেয়েছিলাম, আবার চিন্তা করলাম যে আমি ভ্লগ বানাচ্ছি, অবশ্যই সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য এত সুন্দর করে সাজিয়ে ডিমগুলো দিলাম। আর যদি অফ ক্যামেরা হতো তাহলে আমি সবগুলো ঢেলে দিতাম যেভাবে দিতে চাচ্ছিলাম। আচ্ছা, তো আমার এদিকে আমার এই রেসিপিটি শেষ। আমি আরেকটা চুলার মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা ডেকচি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন আমি রান্না করব আলু। আমার হাজব্যান্ড পোলাও ভাত বলেন, সাদা ভাত বলেন, যেটাই বলেন না কেন, আলুর তরকারিটা খুব বেশি পছন্দ করে। একটু আলু ঝোল করে রান্না করবে। আবার অনেক আছে না আলুর সাথে হাড্ডি গুড্ডিও রান্না করে, সেটাও না, জাস্ট আলুটা একটু মাখা মাখা করে একটু ঝোল করে রান্না করলে সেটা আমার হাজব্যান্ডের খুব বেশি ভালো লাগে। যে কারণে তার জন্য আলু রেসিপিটাও আমি করে নিচ্ছিলাম। তো আলু রেসিপিটা অনেক পারফেক্ট হয়েছে। আপনারাও যদি সেম প্রসেস ফলো করেন অবশ্যই আপনাদের আলুর তরকারিটা অনেক মজা হবে। আচ্ছা, এখানে আমি যে ব্লান্ড করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, কাঁচামরিচ, এগুলো আমি দিয়ে দিয়েছি, রসুনটা ইউজ করলাম না। এরপর আমি এখানে লবণ আর লাল গুঁড়া মরিচটা দিয়ে দিয়েছি, একটু হলুদও দিয়েছি একটু সুন্দর কালারের জন্য। এখন আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে কষিয়ে নিব। এভাবে আমার আলুটাও হয়ে গেল। বেশ, তো রান্নার আইটেমের মধ্যে ছিল এই চিকেন রেসিপিটি, চিকেনের সাথে তো ডিমটাও ছিল, এই আলু রেসিপিটি আর পোলাও ভাত। এই কয়টা রান্না আমি করেছি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে রান্নাগুলো খেয়ে। তো দেখেন আমার আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছিলো। এরপর আমি এখন পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর এটা আমি আরেকটা চুলার মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে পোলার চালটা দিয়ে দিব। তো পোলার চালটা দেওয়ার আগে আমি পোলার চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে একদম ধুলে হয় কি পোলার খুশবুটা আরও বেশি বেড়ে যায়। আপনারা যখনই পোলাও ধুবেন, পোলার চাল ধুবেন, তখন বেশি ভালো করে ধুবেন। এতে করে দেখা যায় যে পোলাওর যে স্মেলটা, ফ্রেগ্রেন্সটা, ওটা খুব সুন্দর আসবে। আপনাদের কাছেও ভালো লাগবে, যাদের জন্য রান্না করবেন তারাও খেয়ে অনেক খুশি হবে। আচ্ছা, আমি একটা চাল প্রায় চারবার ধোয়া দিই।
বেশি দেবে। আর এমনি সিদ্ধ চালগুলো আমি দুইবার কি তিনবার ধোয়া দিই, আর পোলার চাল আমি চারবারের বেশি আসলে ধোয়া দিয়েছি, চারবারটা পারফেক্টভাবে ধুয়েছি। তারপরের বার আমি পানি এমনিতে ছেঁকে দিয়ে দিয়েছিলাম, এই হচ্ছে কথা। আচ্ছা, তো এখন দেখেন পোলার চালের জন্য আমি ডেকচির মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। আমি আমি কি বলবো, এমন সময় আমার হাজব্যান্ড আবদার করেছে পোলাওটা খাওয়ার জন্য। আমার ঘরে ঘিটা ছিল না, আর ঘি আনার জন্য কেউ ছিল না ঘরে। হাজব্যান্ড বাহিরে যাওয়ার সময় বলে যাচ্ছিল যে তুমি প্লিজ আজকে আমার জন্য শবে বরাতের যে রান্নাটা করো ওভাবে করিও, আমার থেকে আমার কেন জানি খুব বেশি খেতে ইচ্ছে হচ্ছে। যে কারণে আমি এই রান্নাটা স্টার্ট করে দিয়েছিলাম। কিন্তু বাহিরে যেয়ে যে আমার জন্য কেউ ঘিয়ের কোটা এনে দিবে এমন কেউ ছিল না। আর যেটুকু ঘি ছিল ঘরের মধ্যে সেটা দিয়ে আমি আঙ্গুল দিয়ে মানে চেটে মুটে সব কিছু এই ডেকচির মধ্যে দিয়েছি, ঘি এত কম ছিল। আচ্ছা, নেক্সট টাইম যখন আমি পোলাও ভাত রান্না করব ঘিটা একদম পারফেক্টলি দিয়ে আপনাদের সাথে ভ্লগটা শেয়ার করব। বাট এই পোলাও ভাতটাও কিন্তু অনেক পারফেক্ট হয়েছে। ঘরে গাজরও ছিল না, আমি কিন্তু যখনই পোলাও ভাত রান্না করি তখন গাজরটা দিই, এতে কালারটা সুন্দর হয়। কিন্তু আনফর্চুনেটলি এই টাইমে গাজরটাও ছিল না, ঘিটাও ছিল না, তবুও কিন্তু পোলাও ভাতটা মাশাআল্লাহ একদম বিয়েবাড়ির স্টাইলে হয়েছে। আচ্ছা, বিয়েবাড়ির স্টাইলে করার আরেকটা সিক্রেট হচ্ছে কি জানেন, আপনি যখন মশলাটা দিবেন তেলের মধ্যে, লাইক আমি যখন এখানের মধ্যে পেঁয়াজ, আদা, কাঁচামরিচের পেস্টটা দিয়েছি, তখন আমি গোলাপ জলটা তখনই দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু আমি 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 মাঝে মধ্যে এমন করি যখন আমি কিন্তু রান্না শিখি, প্লাস হচ্ছে যে আমি রান্নার একটা একটা প্রসেস আইডিয়া বের করি যে এভাবে রান্না করলে জিনিসটা কেমন হয়, একটা একটা টেকনিক বের করি। তো আমি পোলাও ভাতটা যখন রান্না করছিলাম তখন চিন্তা করলাম যে গোলাপ জলটা আমি মশলার মধ্যেই দিয়ে দিই। আমি অন্য টাইমে কিন্তু পোলাও ভাত হয়ে যাওয়ার পর এরপর গোলাপ জলটা দিই লাস্ট টাইমে, কিন্তু এবার চিন্তা করলাম যে মশলার সাথে গোলাপ জলটা দিব। ট্রাস্ট মি, মশলার সাথে যখন গোলাপ জলটা দিয়েছি একদম বিয়ে ভারীর মতো ভাত হয়ে গিয়েছে। এত বেশি এত বেশি ফ্রেগ্রেন্স ছিল পোলাও ভাতটাতে বলে বোঝানোর মতো না। আচ্ছা, এদিকে দেখেন আমার আলুটা হয়ে গিয়েছে একদম, আর আলুটা পারফেক্টলি হয়েছে কিনা সেটাও আমি আপনাদের সাথে একটা চামচের মাধ্যমে দিয়ে দেখিয়েছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখেছি চামচের সাথে কেটে যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখেন চুলার ভাতটা যখন পানিটা শুকিয়ে নিয়ে এসেছে, এরপর আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতেও একটা ভালো ফ্রেগ্রেন্স আসবে। তারপরে আমি ভালো করে লেড়ে চেড়ে দিচ্ছি চাউলগুলোকে, এরপর আমি এটা ঢাকনা দিয়ে দমে দিয়ে দিব। তো I hope so আপনাদের কাছে আমার রান্নার প্রসেসগুলো ভালো লাগে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভ্লগটা এখন শেষের দিকে চলে আসছে, যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভ্লগটা দেখেছেন thank you so much. এখন আমি এখানে বেরেস্তাটা দিয়ে দিব। বেরেস্তাটাও করে নিয়েছিলাম, বাট বেরেস্তার ভ্লগটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো দেখেন বেরেস্তাগুলো এত বেশি গরম ছিল হাতে ধরতে পারছিলাম না, তো ডিরেক্ট বেরেস্তাগুলো আমি বাটিতে নিয়েছিলাম প্রথমে কড়াই থেকে।
এরপর ডিরেক্ট ভাতের ডেকচির মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে করে কী যে কষ্ট হচ্ছে, ভিডিওতে দেখে মনে হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা বেরেস্তা, এমনটা না, একদম আগুনের মতো গরম ছিল বেরেস্তাগুলো, ধরে অনেক কষ্ট হচ্ছিল ধরতে। আচ্ছা, তো আজকের মতো ভ্লগ এতটুকুই। I hope আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভ্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। I hope so আমার এই ভ্লগটা ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, টাটা, বাই বাই, ফি আমানিল্লাহ। আবার একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।